এবং তারা বলছিলেন যে আসলে ঠিক মৃত্যুবরণ করেন। একটু জানাতে চাই, পুরান ঢাকার যে আরমানিটোলার যে কসাইটুলি এলাকা, সেই এলাকায় এবং ঠিক এই জায়গাটিতেই কিন্তু তিনজন ভূমিকম্পের সময় কিন্তু ঠিক তিনজনের কিন্তু যে রেলিং পড়ে কিন্তু তিনজনের ঘটনাস্থলে কিন্তু মৃত্যু হয়। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন সেই ভবনটি অর্থাৎ আরমানিটোলার কসাইটুলি এলাকায় এই ভবনটি থেকেই কিন্তু ভবনের অংশ, যেই অংশটুকু ভেঙে পড়েছিল সেই অংশটুকু যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু মূলত এই ভবনের অংশ, অর্থাৎ রেলিং এর অংশ। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে ইটের বিভিন্ন অংশ রয়েছে, এই বিভিন্ন অংশগুলো রয়েছে, এই অংশগুলো রয়েছে, অর্থাৎ এই অংশগুলোই কিন্তু মূলত খসে পড়েছিল এবং এই অংশগুলো খসেই কিন্তু হঠাৎ করে যে তিনজন পথচারী ছিল সেই তিনজন পথচারী কিন্তু মাথায় পড়ে। অর্থাৎ এই সোজাসুজি, অর্থাৎ এই চারজন মানুষ দাঁড়িয়ে আছেন, ঠিক তার উপরে একেবারে উপরে যে অংশটি রয়েছে, যে অংশটি আসলে একেবারে দেখা যাচ্ছে, ঠিক এই অংশটি থেকেই কিন্তু আসলে যে রেলিং এর অংশ, অর্থাৎ ভবনের যে রেলিং, সেই রেলিং এর অংশ কিন্তু এই বরাবর পড়েছিল এবং এই বরাবরই কিন্তু আসলে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই বরাবর পড়েছিল এবং ঠিক এইখানেই কিন্তু সেই তিনজন পথচারীর মাথায় পড়ে।
আর তুমি অনেক দৌড়ায়।
নিরাপদ না, কোনোটা আবার এক ঘন্টা পর আবার কিছু মাত্রায় ভূমিকম্প হইতে পারবো, টিভিতে এরকম দেখাইতেছে।
এবং
এত মানুষ নিরাপদ না এখানে, এটাই বললাম।
ভেঙে পড়ে গেছে। আমাদের এখানে তেল পাচ্ছিল, বাদ ছিল, আমরা সব মানে ওটা উপরে চাপ পড়ছে, ওটা না রাখলে অনেক মানুষ মরে যেত। আমরা আজকে এর জন্য বাঁচলাম না। অনেক 4-5 জন আহত হয়েছে, আমার চোখে দেখিনি ভাই, কিন্তু অসুস্থ, রাত কান মাথা ফাটছে। এখন আমরা ভ্যানে গাড়ি দুটা দিলাম।
যেমনটি শুনছিলেন আসলে আজ যেই ভূমিকম্পটি অনুভূত হয়েছে ঠিক 10টা 38 মিনিটে, এই ভূমিকম্পটি কিন্তু রাজধানীর ঢাকা সহ ঢাকার আশপাশের যে এলাকা সেই এলাকা সহ ভারতবর্ষেরও কলকাতায়, ভারতের কলকাতায়ও কিন্তু এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এবং রাজধানীর পুরান ঢাকা কিন্তু বলতে গেলে একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, অর্থাৎ এইখানে কিন্তু একটি ভবনের সাথে আরেকটি ভবনের দূরত্ব কিন্তু বলতে গেলে কয়েক ইঞ্চি, অর্থাৎ কোনো কোনো ভবন রয়েছে যে ভবনগুলোতে আসলে সেই ইঞ্চি পরিমাণ জায়গাটুকু কিন্তু ফাঁকা নেই। এবং দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু মোট দুইটি ভবন রয়েছে, দুঃখিত, এখানে কিন্তু একেবারে পাশাপাশি পাশাপাশি কিন্তু মোট তিনটি ভবন রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই একটি ভবনের সাথে আরেকটি ভবন কিন্তু একেবারে জোড়া লাগিয়ে দেওয়া এবং ঠিক তার পাশে মাঝখানে একটি বড় ভবন এবং তার পাশে আরেকটি ভবন একেবারে পাশাপাশি, অর্থাৎ তিনটি ভবন একসাথে কিন্তু পাশাপাশি এবং মাঝখানে কিন্তু কোনো ফাঁকা জায়গা নেই। এই ঘনবসতিপূর্ণ এলাকায়, এই রকম একটি ঘনবসতিপূর্ণ এলাকায় কিন্তু ঠিক এই দুর্ঘটনাটি ঘটেছে। অর্থাৎ যখন তিনজন পথচারী এই পুরান ঢাকার যে আরমানীটোলার কসাইটুলি এলাকা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলেন, যতটুকু প্রাথমিক খবরে জানা গিয়েছে যে এই তিনজন আসলে, তিনজনের দুজন আসলে ব্যবসায়ী ছিলেন, এমন কথা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই তিনজন পথচারী যখন এই রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলেন, ঠিক তখনই কিন্তু আসলে ভূমিকম্পটি সংঘটিত হয় এবং ভূমিকম্পের সময় কিন্তু হঠাৎ করেই যখন ভূমিকম্পের সময় যখন তারা এই পথ দিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই কিন্তু হঠাৎ করেই এই ভবনটির রেলিং কিন্তু খসে পড়ে এবং ভূমিকম্পের রেলিং খসে পড়ার সাথে সাথে কিন্তু ঘটনাস্থলেই কিন্তু আসলে যেই তিনজন পথচারী ছিল তাদের কিন্তু মৃত্যু হয়। এবং একটু জানার চেষ্টা করবো স্থানীয়দের কাছ থেকে।
অনেক বাস ছিল, বাসের মধ্যে আমরা যখন বাস ছিল তখন অনেক করছে, তো বাস ভেঙে আমরা পড়ে গেলাম। বাস মনে ছিল 50টার মতো বাস ছিল, সব বাস দেবে গেছে। এখান থেকে অনেক না বেঁচে গেছে। স্কুল বন্ধ ছিল, শুক্রবার আজকে চলাচল একটু কম ছিল। আল্লাহ পাক মনে দিকে হাত দিয়ে বাঁচাচ্ছে সবাইকে আমাদের। আবার আমার হিসাবে আজকে আমার হিসাবে কোনো কিছু কাজ ওরা বেঁচে গেছে। আমার একটা মামা আহত হয়েছে, মাথা মাথা বেঁচে হাত ভেঙে গেছে। এই জি ভাই, আর কিছু মাস চলাচল আজকের মধ্যে মাছ আহত হয়েছে, আমরা ওনাদের রিক্সা উঠে দিলাম। ওনাদের এটা কি আমি জানি না।
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম যে আসলে এত ঝুঁকিপূর্ণ একটি এলাকা, এত ঝুঁকিপূর্ণ একটি এলাকা পুরান ঢাকা থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। দেখতে একেবারে।